এই দেখো সকাল সকাল চলে এসেছি খড়ি নিতে। খড়ি না নিলে রান্মুখী দিয়া রান্না তো করতে হবে। তো সকালে রান্নাটার জন্য খড়িটা আগে নিয়ে রাখি। আর আজকেও পাট কাটার কথা আছে, কারণ আর হচ্ছে 12 কাটা পাট কাটার বাকি আছে, ওইটুকু কাটলে কাটা হয়ে যাবে। জাগ দেওয়া আছে, আবার কেউ ধরছে, যে যার যার কাজ করছে। তো মেয়েদের পড়া আছে, ওরা পড়তে যাবে, এখনো ওঠেনি একজনও। তো খড়িটা ভেঙে নেই, কারণ উল্টো পাশ দিয়ে বের করছি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ প্রতিদিন ওই পাশটা দিয়ে বের করি। তো এখন আমার এই খড়ি কটা আছে রান্না করার জন্যে। খড়িগুলো আছে তাই মন খুলে রান্না করতে পারি। খড়ি এনে রাখলাম। থালা বাসন সব ঘরে রয়েছে, কিচ্ছু বের করা হয়নি। থালা বাসনগুলো নিয়ে আগে ধুয়ে নিই। মেয়েরে বললাম একটু থালা বাসন কটা ধুয়ে দে।
তুমি কি মাঠে গেছিলা?
হ্যাঁ, নিচ পর্যন্ত যাও নাই গো, নিচ পর্যন্ত যাও নাই না? ও হ্যাঁ, না না মাঠে যাচ্ছি না আমি বাবা। হ্যাঁ এই তো তোর বাবা তো কাছে নিয়ে গেল, আজকে পাট কাটবে নাকি ভগবান জানে। হ্যাঁ
হ্যাঁ।
যাও। মাছটা ঢাল, মাছটা ঢালো।
হ্যাঁ। দাঁড়াও, আগে জলটা দিয়ে পরিষ্কার করে নি, নয়তো নোংরা হয়ে যাবে।
হ্যাঁ 300। তুমি কতটুকু রাখছো? তুমি কতটুকু রাখছো? আমার কইছিল 500 নিতে, আমি 300ই নিছি।
এটা ঢালবো?
হ্যাঁ ঢালো।
হ্যাঁ, এই তো সুন্দর মাছ।
একটা যেত না।
হ্যাঁ, ওইটা তুলে দে।
জানি।
হ্যাঁ।
বাবা তো এইভাবেই কাটে।
হ্যাঁ হ্যাঁ, বাবা ওইভাবেই কাটে, তুমি কাটো।
ওরে বাবার মতো।
ওই বৌদি ওই বটি ওরমই। ওই তো, হ্যাঁ, সুন্দর করে আগে আগে ওই আগে খোসা ছাড়াই ধুয়ে নিবা, হ্যাঁ, ফোর মোর কাইটে।
আরে বৌদি বটি তো ভালো না। দেখা হয়ে যায়। ঠিক করে কাটতেছি তো?
হুম।
এবার কাটা কাটতে আমার হাত কেটে গেছিল। ও মা।
হুম।
বলো, আমি যদি নুন দাও যেই থালায় সেই থালায় আমি ভাত খাই।
না।
থালা পাল্টাই দিতে হয় না আমারে?
হ্যাঁ। কালকে রাতে ওষুধ খাইনি, আমার কুন্ডু দেখে কি করে। এই কতগুলো ওষুধ। বাবা, খাওয়া হইলো। বাপরে। এই দেখো রান্না করতে চলে এসেছি, ডিম রান্না করব। আর এই যে দেখো আটা নিয়ে এসেছি, রুটি করতে হবে। এই যে চাল ভাত রান্না করতে হবে। এই দেখো এক পাশের পাট শুকিয়ে গেছে, এই পাট কটা মার নিচে দিয়েছিল, আর বাঁধা এখনো হয়নি। পাট কটা নিয়ে আসছি, নিয়ে এসে তো বৃষ্টি হলো, আকাশ ছিটে ফোটা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার এদিকে রোদ।
আরো নষ্ট করতেছো তুমি।
চলে জায়গা। দেখ 5টা ডিম। এই কয় টাকার ওষুধ লাগলো?
235।
হ্যাঁ,
135 টাকা বাকি পড়ছে তাহলে।
ওরে বাবা, এই শালা, এই শালা,
এই দাদুর ভিডিও তোমার চোখ আমার কেন?
এই দেখ তোর দাদু কি করতেছে, দেখ দেখ। বাবা, এত দূরের ইও দেখা যায়।
ঘরে তো প্যারাসিটামল।
নিয়ে তো তোমার তার মার এসে দিয়ে দিই।
প্যারাসিটামল চোখে দিবা?
না, নিয়ে আয়।
কি নিয়ে আসবে?
আরে ওষুধ দেবে প্যারাসিটামল।
ওষুধ তার মার এসে দিয়ে দিই, যা।
আমি তো জানি না কোন।
কুটুরো কইছে তো জ্বর আসে আর যায়।
হ্যাঁ,
হ্যাঁ, কুটুরো চিনিস না?
ফুটো ডাকে কুটু তো আমার মনে রেখো।
এটা হচ্ছে ইসেরটা, তোমার চোখেরটা। হ্যাঁ,
হ্যাঁ,
নিমফল
নিম ফল কি দিছে? আচ্ছা, নিম ফল তো ব্যথার ওষুধ দিছে, দেয় নেই।
দিছে,
জানে
নিমফল নিয়ে আসো।
আমি ব্যথার ওষুধ নিয়ে গেছি।
যাক, যা দিছে দিছে, হয়ে যাবে না।
ধরো ধরো।
এবার তো কাটো।
মামা ডিম খাবো,
এখন ডিম রানবো না,
আমি ডিম খাবো,
আমার এখন সয়াবিন রান্না হয়ে গেছে, আমি এখন ডিম রানবো না।
আমি ডিম খাবো।
তুই খার কাঁচা ডিম খা।
তা বাবা ভাজে দাও।
একটা পাপড় এনে দাও, পাপড় ভাজা খাবে তোমার মেয়ে।
বাক্সতে আছে গোল।
একটা খুলে এনে দাও, ওই যে চাবি নিয়ে আসতেছে।
আবার না দুটো
আইনা থুমানি বাবা, ওইটা না, আমি যেইটা খুঁজছিলাম ওইটা সেই পাপড় না। তোর পিসি আমার আইনা দিয়েছিল, আমি সেইটা কালকে আমি ভাবছি কি যে 50 টাকা প্যাকেট মনে হয় হবে, বা 20 টাকা 30 টাকা প্যাকেট হবে। এন মনে নাই তোর পিসি এনে দিছিল কো?
মনে
আরে হে মেলা
মেলা তাই এনে দিল। আমার তো স্পেশালটা কি দরকার? বিজলি কাটপা? এই কেতা নিয়ে যাও নু কোনো দাও, দুবার করে দিলে দাও, ও পারবো না, তুমি আগে দাও, আমি যাবো না।
আমি খাও, আমি বের করি।
হ্যাঁ দাও, দিয়ে দাও। দুই সার ঘাস খাইছে, দুই সার।
কালকে কম খাইছে না।